তো বন্ধুরা, আজকে ওয়েদারটা দেখো, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা। আর সকালবেলা উঠে দেখি বেশ ঠান্ডা আবহাওয়া, মানে এত সুন্দর লাগছে আজকে দিনটা, কি বলবো আর তোমাদেরকে। মানে কয়েকদিন তো ভীষণ পরিমাণে গরম গিয়েছে, এতটা পরিমাণে গরম কি বলবো, মানে প্রত্যেকটা মানুষের খুবই কষ্ট হয়েছে কয়েকটা দিন। ভীষণ গরম ছিল, ঘরে বসে থাকা যায় না, কাজকর্ম করলে প্রচণ্ড মানে অস্থিরতা বোধ হতো। তো আজকের দিনটা এত সুন্দর কি বলবো। কালকে রাত্রে আমাদের এখানে তো বৃষ্টি হলো, সেই জন্য সকালে উঠে দেখি ওয়েদারটা একদম ঠান্ডা, আর কোনো মানে গরম এর ভাবটা আর রৌদ্র কিছুই নেই আজকে, মানে এত সুন্দর লাগছে আবহাওয়াটা। তো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো আমি আবার আজকে ব্লগটি সকাল থেকে স্টার্ট করলাম। তো তোমরা সবাই আমার ব্লগটি দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের সকলটি ভালো লাগবে। তো আমি তো আজকেও প্রত্যেক দিনের মতো আবারও উঠে পড়েছি সকালবেলা। তো আজকে প্রত্যেক দিনের মতো না, আজকে একটু সকালে উঠেছি, খুবই সকালে, 4টার দিকে উঠেছি আমি। উঠে তো এই তো লেগে পড়েছি কাজের পিছনে। আজকে আমার 4টার দিকে ওঠার একটা কারণ, সেটা হচ্ছে আমার আজকে একটা এক্সট্রা রান্না আছে, তো সেখানে যেতে হবে। মানে আমার যে মানে রেগুলার যে কাজগুলো থাকে সেই কাজগুলো কমপ্লিট করে তারপরে একটা এক্সট্রা রান্না আছে, আবার সেখানে যেতে হবে। সেই জন্য আমাকে মানে যেহেতু টাইমটা আমি মেনটেন করতে পারবো না, সেই জন্য আমাকে সকালে উঠতে হয়েছে। এদিকে মানে টাইমটা এগিয়ে নিয়ে এসেছি, তাহলে আমি মানে রান্নাটা করতে পারবো সেই জন্য। তো সেই জন্য আমি সকালে উঠে পড়েছি আর উঠে সমস্ত বাসি কাজগুলো সেরে নিচ্ছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, তোমরা আমার ব্লগটি দেখতে থাকো, আমি ততক্ষণ কাজগুলো সেরে নিই। আর একটা কথা কি বন্ধুরা জানো তো, এই যে অনেকে ভাড়া থাকে, ভাড়া থাকলে মানে এই সমস্ত কাজগুলো করতে হয় না, যে আমি যে উঠোন ঝাড় ঝাঁটা দেওয়া এগুলো মানে কিছুই থাকে না। তো আমি ভাড়া থাকি, এখানে ব্যাপারটা হচ্ছে একটু মানে আলাদা টাইপের, মানে আমাদের যেরকম বাড়ি হয় সেরকম টাইপের আর কি। তো এই জায়গার মানে এই বাড়িটার যে মালিক সে তো তোমাদের আগে ব্লগে বলেছি যে বাড়িতে থাকে না, কেউ বাড়িতে থাকে না। তো সেই জন্য আমাকে আর কি নিজের বাড়ির মতো সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। সেই জন্য আমাকে সকালবেলা উঠে উঠোন ঝাড় ঝাঁটা দিয়ে কাজে বেরোতে হয়। কারণ প্রত্যেকটা লোকই তো বাসি উঠোনে বা বাসি ঘর দৌড়ে কাজে বেরোয় না, তাই না? এটা প্রত্যেকটা মানুষেরই ক্ষেত্রে হয়, সবাই এটা মানো এটা।
তো সেটা আমিও মানি। আর বাসি উঠোনে কাজে বেরোতো না, ভালো লাগে না। আর বাবা মা, সরি, মা ঠাকুমাদের কাছে শুনেছি যে বাসি উঠোনে কাজে বেরোতে নেই, তাহলে নাকি অমঙ্গল হয় বা শুভ নয় সেটা। তো আমি এখন দেখো যাচ্ছি কাজে, তো কাজে বেরিয়ে পড়ছি। আর বন্ধুরা, আর একটা কথা তোমাদেরকে বলছি, আমি কাজে যাচ্ছি সাইকেল নিয়ে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো এই সাইকেলটা আমি নিয়েছি মানে 2 বছরের মতো হলো। আমার কাজ করা 10-12 বছর হয়ে যাচ্ছে। তো তখন আমি সাইকেল নিতে পারিনি, যেহেতু মানে ফার্স্ট টাইমে আমার কোনো টাকা পয়সা ছিল না, সেরকম নেওয়ার মতো পরিস্থিতি ছিল না, এখনও নেই। তো এটা আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছি, সেকেন্ড হ্যান্ড সাইকেল। তো 200 টাকা দিয়ে, বেশি টাকা দিয়েও নেইনি, যেহেতু 200 টাকা সেই জন্য নিতে পেরেছি। আর আমাকে যেতে হয় অনেকটাই দূরে কাজে, এখান থেকে প্রায় আধ ঘন্টা রাস্তা, তো সেখানে তো আর হেঁটে যাওয়াটা সম্ভব না, তাই না? আর হচ্ছে মেন কথা যেটা হচ্ছে, অনেকে টোটোতে করে যায়, কিন্তু টোটোতে যাওয়ার মতো তো আমার সামর্থ্য নেই যে প্রতিদিন টোটোতে যাব। যে টাকা আমি মানে কাজ করবো সে টাকা আমার টোটোর পিছনে দিতে হবে, তাহলে আমার কী লাভ বলো? আর আমাদের গরিবদের তো সেটা কোনোভাবেই সম্ভব না, বিশেষ করে আমার মতো যারা আছো তাদের তো কখনোই সম্ভব না এটা। তো সেই জন্য এই সাইকেলে আমি যাই, তাহলে আমার মানে টোটো ভাড়াটা বেঁচে যায়। তো দেখো বন্ধুরা, কথা বলতে চলে এসেছি। আমি আমার দুটো রান্না করে কমপ্লিট করে তারপরে আমি এই বাড়িতে এসেছি, যে দাদাদের বাড়িতে বললাম রান্না করব। তো এখানে অফিসে রান্না বান্না করছি আমরা। তো অফিসে রান্নার জন্য এখানে ফ্রাইড রাইস হবে আর পনিরের তরকারি, সেরকম কিছু হবে না, ফ্রাইড রাইস আর পনিরের তরকারি। তো এখানে রান্না স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। তো এখানে আমি তো একা করতে পারবো না, এত জন লোকের রান্না, 100 জনের রান্না, সেটা তো আমার পক্ষে একা সম্ভব না। তো আমি আছি আর একটা দিদি আছে, তো দুজনে মিলে রান্নাটা করব। পুজোর আগে এরকম এক্সট্রা কাজ পেলে হয়তো আমার একটু ভালোই হয়। আগে যখন ছেলে মেয়েরা ছোট ছিল তখন পুজো আসলে জামা কাপড় নেওয়ার জন্য খুব বায়না করতো, সব বাচ্চারাই তা করে। এখন আমার এমন পরিস্থিতি দেখে ছেলে মেয়ে জামা কাপড়ের কথা কিছুই বলেনি। না বললে কি হবে, মা হয়ে আমারও কিছু দায়িত্ব আছে। তাই পুজোর আগে এক্সট্রা কাজগুলো পেলে আমি সেগুলো করি। কষ্ট তো হচ্ছে, যতই কষ্ট হোক না কেন, তবু ছেলে মেয়ের জন্য তো এতটুকু কাজ হাসি মুখে করতেই পারি। আমার পাশে আমার ঈশ্বর আর আমার বন্ধুরা থাকলে আমি কোনো কিছুকেই ভয় পাই না। আর বন্ধুরা আমাকে সব সময় সাপোর্ট করবে জানি। মানুষের মনুষ্যত্ব কখনো শেষ হয়ে যায়নি, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। অসহায় মানুষটির পাশে সবাই দাঁড়াবে। তো বন্ধুরা, আমাদের রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এখন চলে যাব প্যাকেট করতে। তো ওখানে প্যাকেট করে দিতে হবে। তো দেখতে ওখানে প্যাকেট করছি, প্যাকেট করে আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমি বাড়ি চলে এসেছি। তো কাজের বাড়িতে ফ্রাইড রাইস দিয়েছিলো, সেটা মেয়েকে খেতে দিয়েছি। আর বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের নেক্সট ব্লগটি দেখার জন্য ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই সবাই।